নমস্কার, আমি আপনাদের বন্ধু প্রীতম। আজ অবতার পুরুষ লোকনাথ ব্রহ্মচারীর তিরোধান দিবস। এই উপলক্ষে বৈঁচিতে হয় এক অসামান্য অনুষ্ঠান, যেখানে হয় হাজার হাজার ভক্তের সেবা এবং অত্যন্ত সুন্দর সঙ্গীতানুষ্ঠান এবং বাবা লোকনাথের পূজা। তো আজকে আমরা সেই পূজা আপনাদের দেখাবো, সে অপরূপ মন্দির আপনাদের দেখাবো এবং দেখাবো তার পূর্ণ কর্মকাণ্ড। সঙ্গে থাকুন।
আমরা বাঙালিরা যে কয়েকজন মূল অবতার পুরুষকে শ্রদ্ধা ও পূজা নিবেদন করে থাকি, পরম গুরু শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারী হলেন তাঁদের মধ্যে অন্যতম। অসংখ্য মানুষ পশ্চিমবঙ্গ ও পূর্ববঙ্গ তথা বাংলাদেশে শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর পূজা ও তার উদ্দেশ্যে ভক্তি নিবেদন করে থাকেন। বাংলার 1137 সাল ও ইংরেজির 1730 খ্রিস্টাব্দে উত্তর 24 পরগনার চাকলা মতান্তরে কচুয়া গ্রামে শ্রী লোকনাথ বাবার জন্ম হয়। পিতা ছিলেন রামনারায়ণ ও মাতা ছিলেন শ্রীমতী কমলা দেবী। মাত্র 11 বৎসর বয়সে লোকনাথ ব্রহ্মচর্য গ্রহণ করেন। তার গুরু ছিলেন শ্রী ভগবান গাঙ্গুলি মহাশয়। লোকনাথ বাবা সারা পৃথিবী পদভ্রমণ করেন ও ব্রহ্মচর্যের কঠিন থেকে কঠিনতর ব্রত পালন করেন। 160 বৎসর বয়সে 1297 সালের 19শে জ্যৈষ্ঠ শ্রী শ্রী লোকনাথ বাবা বাংলাদেশের বারদি গ্রামে তাঁর শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এই মন্দিরে লোকনাথ বাবার সাথে বিরাজ করছেন ভগবান শ্রীকৃষ্ণ ও মহাদেব। এখানে শ্রী ভগবানের অপরূপ বিগ্রহটি দেখলে যে কোনো ভক্তের মন ও প্রাণ জুড়িয়ে যাবেই। এবছরেই এই মন্দিরের নবতম সংযোজন হলেন করুণাময়ী রূপে মা দক্ষিণা কালী। এখানে মা দক্ষিণা কালীর রূপ হল স্নিগ্ধ এবং শান্ত। তার স্নেহময়ী রূপ দেখলে সমগ্র ভক্তকুলের মন ও প্রাণ আবিষ্ট হবেই হবে। আপনারা এখন যে মন্দিরটি দেখছেন সেটি অবস্থিত হল বৈঁচিতে। এই বৈঁচিতে আসতে হলে আপনাদের হাওড়া থেকে বর্ধমানগামী মেন লাইনের ট্রেনে চাপতে হবে। এখানে ব্যান্ডেল স্টেশনের পর 8 নম্বর স্টেশনটি হল বৈঁচি।
এই বৈঁচিতে অবস্থিত একটি অত্যন্ত ধর্মীয় পরিবার দ্বারা এই মন্দির ও এই সমগ্র কর্মকাণ্ডটি পরিচালিত হয়। এই কর্মকাণ্ডের কর্তা হলেন ধর্মপ্রাণ শ্রী নিমাই চন্দ্র পাল এবং এই মন্দিরের নির্মাণ ও এই বৃহৎ কর্মকাণ্ডের প্রধান উদ্যোক্তা ও পরিচালিকা হলেন শ্রী নিমাই চন্দ্র পাল মহাশয়ের ধর্মপত্নী ভক্তিময়ী শ্রীমতী টিঙ্কু পাল মহাশয়া। এই বৃহৎ ও সুবিশাল কর্মকাণ্ডটি এই পরিবার প্রতি বছর অত্যন্ত যত্ন ও শ্রদ্ধা সহকারে পালন করে চলেছেন। 19শে জ্যৈষ্ঠ লোকনাথ বাবার তিরোধান দিবসে সারাদিন ব্যাপী লোকনাথ বাবার বিশেষ পূজার আয়োজন হয়ে থাকে। সকালে ভক্তকুল দ্বারা বাবার অভিষেক করা হয়। পরে 108টি ঘৃতদীপ দ্বারা হয় বাবার আরতি। এরপর হয় বিশেষ ভোগ নিবেদন ও ভক্তকুলকে ভোগ বিতরণ। দুপুরে ভক্তকুলের সান্নিধ্যে হয় মনোরম আরতি ও এর পরে বিশ্ব কল্যাণে মহাযজ্ঞের অনুষ্ঠান করা হয়। এর পাশাপাশি চলে মনোজ্ঞ সঙ্গীতানুষ্ঠান, যেখানে অত্যন্ত নামি দামি শিল্পীরা সঙ্গীত পরিবেশন করে থাকেন।
বন্ধুরা, এবার আপনারা দেখবেন চলুন কি বিশাল আয়োজন এখানে খাবার, কত ভক্ত প্রসাদ পাচ্ছে এখানে।
পূজা ইত্যাদির সাথেই বেলা থেকে শুরু হয় মহাপ্রসাদ বিতরণ। প্রায় 10,000 মানুষের জন্যে এখানে মহাপ্রসাদের বন্দোবস্ত করা হয়ে থাকে। দূর দূরান্ত থেকে অসংখ্য ভক্তবৃন্দ এখানে লোকনাথ বাবার প্রসাদ পাওয়ার ইচ্ছায় ভিড় জমান। পুজোর দিন যতক্ষণ এখানে ভক্তবৃন্দের আনাগোনা থাকে ততক্ষণই এখানে থাকে ভোগ বিতরণের ব্যবস্থা। প্রতি বছর অসংখ্য মানুষ এখানে আসেন ও এই বিশেষ দিনে এখানে প্রসাদ সেবন করে তৃপ্ত হন। যে দর্শক বন্ধুরা এই ভিডিও দেখবেন, সকলকে বৈঁচি এসে এই অপরূপ মন্দির দর্শন ও 19শে জ্যৈষ্ঠ লোকনাথ বাবার তিরোধান দিবসে এখানে এসে পূজা অর্পণ ও মহাপ্রসাদ সেবন করার বিশেষ অনুরোধ রইল। এবং তার সাথে রইল ধর্মপ্রাণ শ্রী নিমাই চন্দ্র পাল ও তাঁর স্ত্রী ভক্তিময়ী টিঙ্কু পাল মহাশয়া ও তার পরিবারের প্রতি অনেক শুভকামনা।
এভাবেই তারা যেন বছর বছর সাড়ম্বরে অনন্ত ভক্তকুলের ও পরম প্রভু শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর সেবা করে যেতে পারেন।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও সঙ্গে থাকবেন। ধন্যবাদ।